আইনের আওতায় নিয়ে আসা এবং যারা মাদকাসক্ত হয়ে পড়েছেন আসলে ভুল করবে তাদেরকে রিহ্যাবিলিটেট করা, একটা পুনর্বাসনের আওতায় নিয়ে আসা। আমরা তো তাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারি না। যারা বরং বিপথে গিয়েছেন তাদেরকে যদি আমরা সুন্দরভাবে পুনর্বাসনের আওতায় নিয়ে আসতে পারি, সুন্দরভাবে পুনর্বাসন কেন্দ্রে তাদেরকে প্রেরণ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই যে যুবক শ্রেণীর যারা আছেন, যারা বিপথে গিয়েছেন, মাদকের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, তারা মাদক থেকে সরে এসে তারা কিন্তু সুন্দর একটা জীবন তারা উপহার পাবেন, নতুন করে জীবনটা সুন্দর করে গঠন করতে পারবেন। সেই রকম উদ্যোগ আমরা গ্রহণ করতে চাই। এবং আমরা খেয়াল করে দেখেছি সামাজিকভাবে আমাদের শিক্ষার্থীরা যারা আছেন আর কি, একটা সময় প্রচলন ছিল মক্তবের, ভোরবেলা মক্তবে যেত বা বাড়ির পাশে যে পাঠশালা সেখানে যেত, সেই কার্যক্রমগুলো এখন কমে এসেছে। সেই ব্যাপারে আমরা আসলে ভূমিকা রাখতে চাই। এবং পাশাপাশি আমাদের পাশে সব থেকে বড় যে কর্তব্যের জায়গা আছে বলে আমরা মনে করি, তিস্তা নদী। সেই তিস্তা নদীতে।